Hello guys, good morning. সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। এখন আজকের ওয়েদারটা একদম খারাপ, কি বৃষ্টি হচ্ছে প্রচণ্ড পরিমাণে। আর আমার ছোট বোন দেখো আমার মারছে, দেখো কি জ্বালাতন করে। এ তুই বাড়ি যা, যা সরে যা এখান থেকে, সরে যা, এখানে আসবি না তুই, সরে যা। আমার লাগছে না, তুই মারছিস, কি হয়েছে তোর? চল চকলেট কিনে দেবো, চ চলো চকলেট কিনে দেবো তোমাকে, আসো। কোনো কথা শুনবে না, বাইরে কি বৃষ্টি হচ্ছে। আর এই যে মেজো বুনু বসে বসে কি করছিস সেটা?
নেল পালিশ তুলছি।
নেল পালিশ তুলছে। আর কি করে, আমাদের বৃষ্টিতে বাইরে বেরোতেই পারছি না আমরা। এই যে বৃষ্টি হচ্ছে, দেখাচ্ছি, বৃষ্টি বোঝা যাচ্ছে না, ছাদে গেলে বোঝা যাবে। তো চলো, ওই যে আওয়াজ শোনা যাচ্ছে, বৃষ্টি হচ্ছে। ছাদে দেখো বৃষ্টি পড়ছে, মাঠে খেলা আছে, বিশ্বকর্মা পুজোর খেলা, সব লাইট সেট করছে। আর বৃষ্টি তো হচ্ছেই হচ্ছে, কি বলবো। সকাল থেকে বৃষ্টি হচ্ছে একভাবে একভাবে, আর কিচ্ছু করার নেই। আমিও ছাদে এসে বসে আছি, এই যে ছোটটা চলে এসছে। ভীষণ বদমাইশ, কি বলবো, এত বদ কেন তুই, এত বদমাইশ করিস কেন? হ্যাঁ দুষ্টু। এ দেখো কুকুরে লাগছে। বলো টাটা, বলো টাটা গাইস, টাটা।